ও ভিডিও করবো কি, দেখো শাড়ি টাড়ি পরে এলাম, পুরো টপ টপ করে ঘামছি শুধু, কিছু বলার নেই। তোমাদের মনে হয় খুব ইজি, দেখো আমার চারিদিকে মেকআপ ফেকআপ, চুড়ি, কোন চুড়িটা কোনটার সাথে ভালো লাগবে, কোন ড্রেসের সাথে কোন কস্টিউমটা যাবে, তো এটাই হলো ব্যাপার।
দেখো
তো যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, তোমাদের সাথে আমার ডেলি ভিডিও মানে লং ভিডিও দেওয়ার কথা আমি চেষ্টা করছি, কারণ বুঝতেই পারছো এত গরম পড়েছে, তার মধ্যে আর নেওয়া যাচ্ছে না, পারছি না। বাট তোমাদেরকে কথা দিয়েছি মানে আমি চেষ্টা করবোই। আর একটু ভিডিও করতে করতে না, এই যে দেখো আমার পারফিউম শেষ হয়ে এসেছে প্রায় এতটা। হ্যাঁ মানে দেবজিৎ বলে যে তুই তো ঘরের মধ্যে ভিডিও করছিস, তাহলে তোর এত পারফিউম দেওয়ার কি আছে? কিন্তু আমার কি বলতো, একটু পারফিউম না দিলে ভালো লাগে না। পারফিউম একটা মোশন, একটা নেশা।
রাশিয়ান ভাবি তো, এই জন্য একটু পারফিউম দিয়ে নিজের শরীরটাকে সবসময় গন্ধ গন্ধ রেখে দেয়।
সবাই বলে স্নান করার পর চুলে শ্যাম্পু দিলে নাকি হেভি স্মেল আসে। ভাই আমার গায়ে এমনি কোনো নর্মাল কোনো স্মেল নেই। সত্যি আমি ঘামলে কি স্মেল হয় বল?
না
মানে একদমই না। আর এই জন্য কিন্তু আমার খুব ফেভারিট, আমাকে বেশিরভাগ সবাই মানে আমার বার্থডে বলো বা এমনি সময় স্পেশাল সময় আমাকে গিফট করে এই পারফিউম। আর আমাদের বাড়িতে প্রচুর পারফিউম আসে। তো এই যে মেকআপ টেকআপ করেছি, একটু মেকআপ না করলে ভালো লাগে না। আর হাফ মেকআপও শেষ, ঠিক আছে, তার মধ্যে মেকআপ ভেঙেও দিয়েছি। হ্যাঁ আরো মেকআপ কিনতে হবে, কিন্তু আমার কাছে টাকা নেই। বাবা দেখো আবার এক্ষুনি পড়ে যাচ্ছিল, কি বলবো। এই জন্য আমি
এক্ষুনি আবার এই গরমে ঘুরতেও যাব।
একটু পরে আমরা গরমে ঘুরতে বেরোবো, জানি না যেতে পারবো কিনা। আমি দেবজিৎকে বলছি যে আজকে আর যাবো না, কিন্তু কি বলতো না গেলেও হবে না, কাজগুলোকে তো প্রত্যেক দিনের কাজ প্রত্যেকদিন করতে হবে। যেরকম আমি ভিডিও করতে করতে আমার ঘরের সব কাজগুলো করি, ঠিক আছে, যেমন ঝাড় দেওয়া, ঘর মোছা, এই ধর একটুখানি ঝাড় দেবো আবার একটা রিলস করবো, আবার একটুখানি ঝাড় দেবো একটুখানি রিলস করবো, বেশ ভালো লাগে। তোমরা এবার আমাকে বলো যে আমার ভিডিও তোমাদের কিরকম লাগছে। অনেক বকবক করে ফেলেছি, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও একটু বলো। চশমা ছাড়া আমি আবার একটু বেশি ভালো দেখতে পাই না, কিন্তু দেখো আমি সবসময় আমাকে দেখতে হবে খালি চোখে, আমি চশমা খুব কম পরি। This one কিরকম লাগছে, কিরকম লাগছে, বিদেশি লাগছে? দেখো মেন হচ্ছে আমি কিন্তু মানে বাঙালি,
রাশিয়ান ভাবি ইউনিক চশমা।
হ্যাঁ বাঙালি। এবার কিন্তু কি বলতো ওই একটা কন্টেন্ট আর কি, কি না সবাই বলে তুমি নিজেকে এই বলো এই বলো, একদমই না।
একটা নাম, একটা নাম জাস্ট ফর একটা নাম আর জাস্ট ফর একটা কন্টেন্ট, একদমই তাই।
একটা নাম, একটা নামকে আমরা হাইলাইট করেছি বলতে পারো। এই হাইলাইটটাকে এখন এই নামেই অনেকে কন্টেন্ট করছে, অনেকে ভিডিও করছে, তো আমার কোনো প্রবলেম নেই, যে যে নামে নিজেকে কমফোর্টেবল ফিল করে তো আমি সেটাই করি। That's it. এই হলো আমার মিনি সাউন্ড বক্স, যেখানেই যাই সেখানেই সাউন্ড বক্সটা নিয়ে যাই, টুক করে একটা গান চালাই। এটা বন্ধ করে দিলাম, চার্জ নেই অনেকদিন ধরে। তো চলো আমি একটু জল খাই সবার ফার্স্ট, এগুলো একটু বন্ধ করি, আমার না খুব অস্বস্তি হচ্ছে এবার। ও আর এই যে এই বোতলটা দেখছো, এই বোতলে করে আমি জল খাই প্রত্যেকদিন।
তুই একটু জল খেয়ে নে, বুঝলি?
হ্যাঁ, আমাকে একটু জল খেতে হবে এবার।
জল খেয়ে নে বাবা। বিশ্বাস কর এত লাইট। এবার তোমরা বলতেই পারো যে দিদি তোমরা এসি কেন লাগাও না? এসি লাগালেই তো হলো না, এসির কিন্তু একটা বিল আছে, সেটা দিতে হবে।
হুম।
আর এসিতে থাকলে না খুব শরীর খারাপ হয়, আমি জানি। আর আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, আমি যদি কোনো শপিং মলে ঢুকি আমার তাও না খুব শরীর খারাপ হয়। কালকে মেলার থেকে কিনে এনেছিলাম বাবলস। চলো বাবলস খোলাই। ফাটা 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 ফাটা।
আর আর দেখো এসিতে ওকে নিয়ে ঘুরতেও যেতে পারি না আমি কোনো সময়, আর কোনো সময় মুভিও দেখতে যেতে পারি না, কেন মুভি এসি,
আমি এসিতে আমার খুব কষ্ট হয়, মানে বলে বোঝাতে পারি না।
ওর এসিতে ফোবিয়া আছে একটু।
হ্যাঁ ফোবিয়া আছে বলতে পারি, এসি চালালেই খুব ঠান্ডা লাগে, খুব শরীর খারাপ হয়, সেই জন্য। এবার বলো আমার শাড়িটার সাথে ব্লাউজটা কিরকম কস্টিউম, ঠিক আছে? এটাও কিন্তু একটা আলাদাই সেট, এরকম সেট সবাইকে দেখতে পাবে না, আমাকেই দেখতে হবে, একমাত্র রাশিয়ান ভাবিকেই দেখতে হবে। তো বাবারে ঢেকুর উঠে গেল, খেয়ে দিয়ে উঠলাম তো পুরো আমার শাড়ি ভিজে গেছে পুরো।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করি।
চলো এন্ড করেই আমরা আবার একটা রিলস, দুটো একটা রিলস করি। তোমরা সব জায়গায় আমাদের ফলো রেখো আর ভালোবাসা দিও। চেষ্টা করবো যদি এই ভিডিওতে বেশি ভালোবাসা আসে তাহলে নেক্সট ভিডিও একটু ধামাকাদার পোস্ট করব, ভালো কিছু পোস্ট করব, মানে যেরকম পারি, ঠিক আছে?
আর তোমরা যদি সাপোর্ট করো নেক্সট ভিডিও থেকে একদম ধামাকা রোজ পোস্ট হবে, রোজ একটা করে পোস্ট হবে ধামাকা, যখন রিলস করবো তখনই একটা ধামাকা পোস্ট
হ্যাঁ তাহলে ধামাকা একটা ভিডিও নিয়ে আসবো। এবার রেসপন্স যদি কম পাই তাহলে ভাববো তো এত কষ্ট করে করছি, একটা ব্যাপার হয় না, সেই জন্য একটু মোটিভেশন দরকার তোমাদের থেকে, আমাকে একটু মোটিভেশন দাও, আমি ঠিক বেরিয়ে যাবো। এটা টাটা টাটা, সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিও, হ্যাঁ কমেন্ট করতে ভুলো না কিন্তু।
টেনে দেবো। চলো টাটা, আর কমেন্টও করো যে কেমন লাগছে তোমাদের।
টাটা।